আজকে আবার চলে আসলাম লিচু গাছের কাছে। তো হঠাৎ করে বিকেলবেলা নিচে আসলাম, এসে দেখছি এত পরিমাণে কাক আসছে, তোমাদের কি বলবো। তো তোমাদের সেটা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম। ওই যে দূরে গাছের ডালে বসে আছে একটা কাক, দেখতে পাচ্ছ। আরও কয়েকটা ছিল, ওগুলোকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর আজকে এত পরিমাণে কাকগুলো জ্বালাচ্ছে কি বলবো তোমাদের, মানে এতটা সাহস কাকে। তো দেখো লিচুগুলো, কতগুলো লিচু নষ্ট করে রেখে দিয়েছে। এই যে আমি নিচে নামলাম, নিচে অনেক কটা লিচু পড়েছিল। তো দেখো কয়েকটা লিচু আমি কুড়ালাম এখান থেকেই, তো আরও পড়ে আছে এই যে, তো আরও অনেকগুলো পড়ে আছে, জলের মধ্যে আছে, ওইদিকে জল আছে, জলের মধ্যেও পড়ে আছে অনেক কটাই। তো এই কটা পেলাম, ওই সাইডে আমি গেলাম না। তো যাই হোক, তো লিচুগুলো দেখো কি অবস্থা করে রেখে দিয়েছে চারিদিকে। ভালো করে না পাকতেই যদি এইভাবে ওরা খেয়ে নেয় তাহলে কি আর হবে। তো ওই যে দেখো ঝুলে ঝুলে আছে পিছন পিছন। তো এদিকে বনু ছিল, বনুকে কয়টা লিচু আমি দিয়ে দিলাম, যেগুলো আমি কুড়ালাম সেগুলো। আর দেখো গাছের ডালে ওই যে আবার আসছে, ওই যে বনু তাড়িয়ে দিল, তো উড়ে গেল, উড়ে গিয়েছে গিয়েছে, বাট সামনের একটা গাছ আছে, ওই গাছে গিয়ে বসে আছে। তো দেখো লিচুগুলো খেয়ে খেয়ে কী করে দিচ্ছে। এবারেই আসছে, সামনের বছর তো আসেনি, এবারে লিচু আসছে। তো এগুলো যদি খেতে না পারি তাহলে আবার কি হলো। তো ওই যে দেখো ওইদিকে লিচু কয়টা ঝুলে আছে, একটু লালচে লালচে ভাব চলে আসছে, তো পাকা পাকা টাইপের হয়ে আসছে। তার জন্য ভাবলাম চলো শুধু শুধু যাই হোক, মানে টক করলেও মানে তুলতেই হবে, কোনো উপায় নেই এই কাকদের জন্য, নয়তো এগুলো পাওয়া যাবে না। তো কয়েকটা পেড়ে নিলাম। ওই যে দেখো কাকটা আবার আছে, ওখানে আছে, ওখান থেকে কোথাও যাচ্ছে না। তো নিচে আর এতটা গরম করছিল, তো যাই হোক নিচে ছিলাম দাঁড়িয়ে। আর এদিকে লিচুর থোকাটা দেখতে পাচ্ছ, এটা ওইদিকে বাইরে ছিল, তো ভাবলাম এটা ভিতরে করে দিই, নয়তো এটা দেখতে পেলেও এটাও খেয়ে নেবে। এটাও এখনও ভালো করে পাকেনি, তো ওই জন্য ভিতরে আমি দিলাম, এটা বাইরে ছিল বলে। আর এটা ছিল বাইরে, এটা ভিতরে কিছুতে করা যাচ্ছিল না, কয়েকটা ছিল, তার জন্য এটাও আমি ডালটা ভেঙে নিলাম। আর এখানে ছিল কয়েকটা, ওই ডালটাও আমি ভেঙে নিলাম। তো কয়েকটা লিচু পেরেছি, না পারা না, যেগুলো একটু ভালো করে লালচে লালচে হয়ে গেছে সেগুলোই পেরে নিয়েছি, মানে পাকতে শুরু করছে কেবল আর কি। তো ভাবলাম চলো এটা একটু পাকা পাকা দেখতে পাচ্ছি, তো খাবো বলে এটা আমি ছিঁড়ে নিলাম। তো ছেঁড়া কমপ্লিট। তো কী হয়েছে, লিচুটা মানে টক, মানে মিষ্টি না, মিষ্টি হয়নি এখনও, আর একটু পাকবে, পাকতে মানে একটু দেরি আছে, কয়েকদিন গেলে পেকে যাবে। তো তারপরে যে মা এই যে টিনের উপর যে লিচুগুলো ঝুলছে, যে লিচুগুলো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু টিনের উপর ছিল, টিন থেকে নামানো হলো, মাগুলো নামালো টিন থেকে, নামিয়ে মানে ভিতর সাইডে করে নিল। আর টিনের উপর রাখলে তো খাওয়া যাচ্ছে না, টিনের উপর যতগুলো লিচু ছিল সব কাক নিয়ে চলে গেছে। এত পরিমাণে কাক, কি বলবো তোমাদের, মানে লিচু তো মানে খাওয়াই যাবে না। তো যাই হোক, এই যে গাছটা ঝোঁকাচ্ছি, আর এটা টিনটা বাঁধা হয়েছিল কাক পিটানোর জন্য, দড়ি ধরে টানবে বলে। তো যাই হোক ওটা কাজ করেনি। এই যে কয়টা লিচু পেড়ে নিলাম। ওই যে দেখো কাকটা আবার আসছে, তো কি কাক দেখো, সাহস কি, আমরা আছি তবুও মানে ভয় করছে না। তো দেখো কীভাবে এখন গাছে যাবে, এই যে দেখো।
চলে গেল, দেখলে ভয় করছে না। তো যাই হোক, আর নিচে আসলাম, কাকগুলো আসছিল, তো তোমাদের একটু দেখালাম যে কি পরিমাণের কাক আমাদের লিচু গাছে এসে অত্যাচার শুরু করে দিয়েছে, সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক, প্রচুর গরম লেগে গেছে, এখন একটু বাইরের সাইডে যাবো, মানে সামনের সাইডে গিয়ে এখন বসে থাকবো। তো চলো আজকের জন্য বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা।